নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিনের মতো আজকে নিয়ে এসেছি রাশিচক্র। আমাদের আজকের আলোচ্য বিষয় থাকছে দু হাজার পঁচিশ সালে ও তুলা রাশি জাতক জাতিকাদের আর্থিক জীবন কেমন হতে চলল। তো বন্ধুরা, আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে চেষ্টা করি আপনাদের মাঝে ওই রাশিফলের পূর্বাভাসটি পৌঁছে দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। আমাদের আজকে আলোচনার বিষয়ের ভিতরে থাকবে বছরের প্রথম দিক ও তুলা রাশি জাতক জাতিকাদের কেমন আর্থিক দিক কেমন হতে চলেছে, বছরের মধ্যভাগ, বছরের শেষ দিক কেমন হতে চলেছে আর্থিক দিক। সো বন্ধুরা, বলে রাখা ভালো, সাল দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল বয়ে আনতে পারে। বছরটি শুরু হবে কিছু অর্থনৈতিক চ্যালেঞ্জ নিয়ে, তবে ধীরে ধীরে পরিস্থিতি উন্নতির দিকে যেতে পারে। এবার বলে রাখা ভালো, বছরের প্রথম দিক কেমন যাচ্ছে। ওই যে বলা যাচ্ছে, বছরের প্রথম দিকে তুলা রাশির জাতক জাতিকাদের কিছু অপ্রত্যাশিত খরচের মুখোমুখি হতে হতে পারে। পারিবারিক বা ব্যক্তিগত প্রয়োজন মেটাতে আপনাকে সঞ্চয় থেকে খরচ করতে হতে পারে। বিশেষ করে গৃহ সংস্কার, চিকিৎসা বা শিক্ষার ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আর্থিক পরিকল্পনায় একটু বেশি সতর্ক থাকা প্রয়োজন। এবার আসি ও বছরের মধ্যভাগ এই জাতক জাতিকাদের আর্থিক দিক কেমন যাচ্ছে। বলে রাখা ভালো, বছরের দ্বিতীয় এবং তৃতীয় দিকে ও তুলা রাশির জন্য বেশ শুভ হতে পারে। কর্মক্ষেত্র পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা নতুন প্রকল্প বা বিনিয়োগের মাধ্যমে লাভবান হতে পারেন। যারা শেয়ার বাজার বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করেন তাদের জন্য এটি ভালো সময় বয়ে আনতে চলেছে বন্ধুরা। তবে যে কোনো বড় বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অত্যাবশ্যকীয়, নতুবা বিপদে পড়তে পারেন। এবার আসি বছরের শেষ দিকে এই জাতক জাতিকাদের আর্থিক দিক কেমন হতে চলেছে। বলে রাখা ভালো, বছরের শেষ প্রান্তিক অর্থাৎ আপনাদের বছরের শেষ দিকে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক স্থিতিশীলতা আনবে। পূর্বের করা বিনিয়োগ থেকে ভালো মুনাফা আসতে পারে। এই সময় নতুন আয় উৎস খুঁজে পেতে পারেন বন্ধুরা, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। তবে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকা এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। সো বন্ধুরা, দেখা যাচ্ছে বছরের প্রথম ভাগের থেকে বছরের শেষ দিকে এই জাতক জাতিকারা আর্থিক দিক থেকে কিছুটা উন্নত বা উন্নতির দিকে যাচ্ছে। সো কিছুটা কিছুটা খারাপ দিকও উপলব্ধি করা যাচ্ছে। সে বিষয়ে আমার একান্ত পরামর্শ হবে, সঠিক আর্থিক পরিকল্পনা করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর চেষ্টা করুন। শেয়ার বাজার বা বড় বিনিয়োগে পা দেওয়ার আগে ভালো করে বিশ্লেষণ করুন। ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন যাতে আর্থিক চাপ কম হয়। সব মিলিয়ে আমরা বলতে পারি দু হাজার পঁচিশ সাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বহন করে। তবে সঠিক পরিকল্পনা ও সচেতনতার মাধ্যমে এই উন্নতি টেকসই করা সম্ভব বন্ধুরা। সো বন্ধুরা, আশা করি আপনারা আশা করি আপনারা আমাদের এই রাশিফলের ওই পূর্বাভাসটি মেনে আপনাদের পথটি চলবেন, তাহলে আপনাদের নির্দ্বিধায় ভালো হওয়ার সম্ভাবনা থাকছে বন্ধুরা। কারণ রাশিফল চক্রটি জন্মসূত্রের ভিতরেই গাথা, এটি রাশিফল জন্মের সাথে সাথে রাশিফল ওই ক্রিয়াকলাপগুলো কাজ করে থাকে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আমাদের পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। আর আমার এই পরামর্শগুলো যথাযথভাবে ও মেনে চলার চেষ্টা করবেন। সো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, সবাইকে thank you. পরবর্তী ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকবেন।